বাড়ির গরু, খামারের গরু, এগুলো যদি কেউ নিয়ে লালন পালন করে ইনশাল্লাহ ভালো হবে।
হুম হুম হুম। ভালো হবে।
সেই সুবাদে জি জি, আর দাম একদম রিজনেবল প্রাইসের মধ্যেই আলহামদুলিল্লাহ হাতের।
আচ্ছা আচ্ছা, আর দামও তো কমের মধ্যে দিবেন না? আচ্ছা আচ্ছা, 1,10,000-20,000 টাকার মধ্যে গরু পাচ্ছে নাকি?
জি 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 জি, 20-25 হাজার টাকার মধ্যে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইল জেলার, এটা হচ্ছে কালিহাতী থানার কদমতলী থেকে একটু সামনে সামনাতে। তা আপনারা জানেন এখানে মাসুম ভাই, যিনি মূলত একজন মসজিদে ইমামতি করেন, মসজিদে খেদমত করেন, পাশাপাশি হচ্ছে বাড়িতে কিছু গরু লালন পালন করেন। মাঝে মাঝে উনি আপনাদেরকে কম টাকার মধ্যে কিছু গরু দিয়ে থাকেন, গাভী বিশেষ করে, বেশি দাম নয়, 1,20,000 30 10 এরকমের মধ্যে যারা ছোট গাভী নিতে চান কম দুধের। তো চলুন আজকেও বাইরে এখানে 2-3টা গাভী রয়েছে, সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি ইমামতি করে আসলেন নাকি না?
না, আজকে যাওয়া হয় নাই, তবে যাই হোক আল্লাহর রহমতে একটা আল্লাহ কর্মসংস্থানের একটা সুযোগ করে দিছে।
আচ্ছা আচ্ছা, এখন মসজিদের দায়িত্বে খেদমতে আছেন,
খেদমতেও আছি, পাশাপাশি বাড়িতে দুইটা গরু লালন পালন করতেছি, এটাও একটা।
গরু পালন করেন না? গরু তো আগে থেকে পালন করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা।
আচ্ছা, এখন তো দেখলাম কয়েকটা, 5-6টা দেখলাম, আগে তো 2-3টা পালন করতেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলাও পাশাপাশি পালন করতেছি, এগুলোর মাধ্যমে একটা কর্মসংস্থানের সুযোগ হইতেছে।
আচ্ছা আচ্ছা, না এটা পাশাপাশি বাড়িতে পালন করলে তো ক্ষতি নেই, 2-4টা গরু পালন করতে পারলে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আচ্ছা, তো এখনো দেখতেছি কয়েকটা আছে।
জি জি
তা আপনি তো মাঝে মাঝে 2-1টা বিক্রিও করেন, এবার কি আছে নাকি?
জি জি, আমি আসলে অনেক দিন যাবৎ ভিডিও দিই না, প্রায় 1 বছর
হুম হুম।
একটা লসের সম্মুখীন হয়েছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা তো আমি জানি আপনার গরুটা আসলে যারা গরু বিক্রি করেন তাদের জন্য একটা সতর্কতা পুষ্ট হচ্ছে যে আপনারা ভালোভাবে পরিচয় না নিয়ে কারো বাড়িতে গরু না নিয়ে যাওয়া ভালো, কারণ বাই নিয়ে যাওয়ার পরে বাইরের থেকে গরুগুলো রেখে দেয় এবং টাকা দেয় নাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ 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 হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। যাই হোক, ওইটা আমি এখন আর ই করতেছি না, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ এক ব্যবস্থা করে দিবে।
আল্লাহ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হয়তো বা আপনার 5 লাখ টাকার মতো মেরে দিয়েছে, আল্লাহ তাআলা চাইলে আপনাকে অন্যভাবে দিতেও পারে।
ওই হ্যাঁ হ্যাঁ, দিতে পারেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এখনো কি বিক্রি করার মতো কিছু আছে?
জি, এখন ওই যে আমি ওইভাবে এখন আসলে প্রতিবেদন দেই না। এই গরুগুলা আমার নিকট আত্মীয়র, হ্যাঁ, গরুগুলা উনি ওই সিঙ্গাপুরের ট্রেনিংয়ে যাবে এবং ওনার আব্বা বিদেশে থাকে।
এক আত্মীয় না? আচ্ছা আচ্ছা, উনি কি দায়িত্ব দিছে আপনাকে এগুলো বিক্রি করে দেওয়ার জন্য?
জি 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 জি, মূলত আমি ওইভাবে নিয়ে আসছি, ক্রয়ের মতোই আর কি নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা,
এই জন্য এই প্রতিবেদনগুলো দিতেছি। যেহেতু বাড়ির গরু, খামারের গরু, এগুলো যদি কেউ নিয়ে লালন পালন করে ইনশাল্লাহ ভালো হবে।
হুম হুম হুম, ভালো হবে।
সেই সুবাদে জি জি, আর দাম একদম রিজনেবল প্রাইসের মধ্যেই আলহামদুলিল্লাহ হাতের।
আচ্ছা আচ্ছা, আর দামও তো কমের মধ্যে দিবেন না? আচ্ছা আচ্ছা, 1,10,000-20,000 টাকার মধ্যে গরু পাচ্ছে নাকি?
জি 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 জি, 20-25 হাজার টাকার মধ্যেই।
আচ্ছা ঠিক আছে মাসুম ভাই, চলেন একটু দেখাই।
জি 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 জি,
তো মাসুম ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা মূলত ফ্রিজিয়ানের ছাপটাই বেশি, পাশাপাশি হয়তো বা জার্সির ক্রস থাকতে পারে, জার্সি ফ্রিজিয়ানের ক্রস।
আচ্ছা আচ্ছা, জার্সি ক্রস থাকে না?
জি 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 জি।
আচ্ছা, ক্রস আছে এটা বোঝা যাচ্ছে। কয় দাঁতের এটা?
এটা 2 দাঁত কেবল হইতেছে, 2 ফার্স্ট বাচ্চা।
দুই দাঁত কেবল হচ্ছে।
জি
আচ্ছা আচ্ছা, তো ফার্স্ট বিয়ান দিবে মনে হয় যে একটু সময় হয়ে গেছে না?
জি জি, ফার্স্ট বিয়ান দিবে। জি জি, প্রায় 1 সপ্তাহ 10 দিনের ভিতরে ইনশাল্লাহ আর কি।
আচ্ছা, তো ভাই এটা কেমন আশা করেন আপনি?
আশা করি আসলে প্রথম বাচ্চা ওইরকম দুধের রেকর্ডও জানা থাকে না, এটা আল্লাহর হাতে। তবে আশা করা যায় 7-8 লিটার দুধ সকাল বিকাল।
আচ্ছা আচ্ছা, 6-7 লিটার এরকম হবে না?
জি জি, সকাল বিকাল ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া বলতে যেহেতু একটু ই টাইপের গরু, এগুলা বড় আকারের দাম না চাই, 1,35,000 টাকা আর কি, মোটামুটি ফিক্সড।
হুম,
জি জি, মোটামুটি ফিক্সড, কিছু দাম দরের হয়তো বা সম্মানের সহিত।
1,35,000 টাকার মতো দাম চা। আচ্ছা আচ্ছা, আলোচনার কিছু সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
বাটগুলো সব ঠিক আছে তো? আর ফার্স্ট বিয়ানে গরু তো বাট ঠিক থাকে, কোনো সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওলান আরও ছাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কতদিন বাকি আছে?
এখন 8 দিনের মতো বাকি আছে, 8 দিন।
8 দিনের মতো না?
জি, সময় হয়ে গেছে।
হ্যাঁ, সময় হয়ে গেছে। তো ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি জি, এটা মূলত ফ্রিজিয়ান, এটা অদাঁতেই হিটে আসছিল অল্প বয়সে, এখনো অদাঁত আর কি।
আচ্ছা, এখনো অদাঁত, মানে দাঁতে নেই।
জি জি, একটা দাঁত কেবল পড়ছে, এখন পর্যন্ত পুরাপুরি হয় নাই আর কি, জ্বালায় নাই দাঁত।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিবে মনে হচ্ছে, গাব।
জি জি, এটাও 4 দিন, 6 তারিখের ডেট, 4 দিনের মতো টাইম আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে 5-6 দিনের মতো সময় আছে, মানে দুইটাই অন্তিম মুহূর্তে চলে আসছে না?
জি, 5-6 দিনের মতো সময় আছে। জি জি জি, দোনোটাই
আর এটা ফার্স্ট বিয়ান যেহেতু দুধের তো ওইভাবে বলতে পারতেছেন না,
বলতে পারতেছি না। তারপরে ইনশাল্লাহ 6-7 লিটার সকাল বিকাল ইনশাল্লাহ আশা করা যায়।
6-7 লিটার আশা করা যায় না?
জি
তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা 1,28,000 টাকা আমার চাওয়া দাম, হয়তো বা সম্মানের সহিত 2-1 হাজার টাকা এদিক সেদিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 28,000 কিভাবে? 30 বলেন না 25 বলেন?
কারণ
মানে এটা হচ্ছে আপনার চাওয়া দাম, আলোচনা কিছুটা।
জি জি, 28,000 টাকা যেমন চাইলাম, হয়তো বা 25,000 টাকা আমি দিয়ে দিতে পারবো, 25, এইরকম সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এরকম একটা সুযোগ আছে আলোচনার না?
জি জি, ফার্স্ট গরু।
ফার্স্ট গরু না?
জি জি, সবগুলা ক্লিয়ার যেহেতু ফার্স্ট গরু।
বাটটা তো সব ঠিকই আছে। আচ্ছা, তো মাসুম ভাই এটা কি বকনা?
জি জি, এটা বকনা। এটা জি, এটা মূলত ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা? হলস্টিন ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়সটা এটা 13 মাস বয়স, হয়তো বা 2 মাস পরে ইনশাল্লাহ হেঁটে চলে আসবে।
13 মাস বয়স না? হেঁটে চলে আসবে। আচ্ছা, এটা কি আপনার পালেন নাকি সংগ্রহ করেন?
না না না, এটা ওই একই গোয়ালের গরু।
একই খামারের না?
জি জি, একদম প্রান্তিক পর্যায়ে আমার ওই যে পরিচিত ওনারই খামারের গরু।
আচ্ছা, সবগুলো একই প্রান্তিক পর্যায়ে না? তো মাসুম ভাই এটা কেমন দাম চাবেন?
যে এটা 65,000 টাকা আমার চাওয়া দাম, হয়তো আলোচনার সাহায্যে কিছু 65,000 টাকা।
65,000 না? এটা চাওয়া দাম হচ্ছে 65, আলোচনা করে নিতে পারবে না?
জি জি, হয়তো 1-2 মাসের ভিতরে ইনশাল্লাহ হেঁটে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো মাসুম ভাই আপনার তিনটা গরু একসাথে নিলে কি কমে দেওয়া যাবে না আর একটু?
জি জি, ইনশাল্লাহ কেউ যদি মনে করে যে আমি নতুন খামার করতে চাই, বকনা সহ দুইটা গাভী এক গোয়াল করে ইনশাল্লাহ নিব, অবশ্যই কিছু কমে নিতে পারবে, যেহেতু আমার কমেই তার সাথে চুক্তি আছে।
হুম, কমে নিতে পারে। আচ্ছা আচ্ছা। আর আপনার সাথে মানে নেওয়ার পদ্ধতিটা কি?
যে নেওয়ার পদ্ধতি মানে কেউ যদি সরাসরি আসে তাহলে আমার জন্য ভালো হয় আর কি, কারণ সরাসরি এসে যাচাই বাছাই করে নেওয়াটাই উত্তম।
হুম হুম।
আর যদি কেউ বলে যে না আমি প্রবাসে থাকি, তার কোনো প্রতিনিধি পাঠাইয়া ওই আলোচনার মাধ্যমে ই করে নিতে পারবে।
আচ্ছা
এই আমাদের গ্রামেই পরিবহন ব্যবস্থা হয়েছে এখন আর কি, যাতায়াতের সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।